জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, এই গজলটা লিখে পাঠিয়েছেন। মনে তোমরা শুনবে তো? আচ্ছা ঠিক আছে, এই গজলটা বলছি। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। আচ্ছা, মানে তোমাদের মধ্যে মাকে বেশি ভালোবাসো না আব্বুকে বেশি ভালোবাসো? তোমরা মাকে বেশি ভালোবাসো কেন? মা বেশি যত্ন করে, আব্বু খাবার এনে দেয় না? দুজনকেই বেশি ভালোবাসো। আর সোনামণিকে? সোনামণিকে ভালোবাসো নাকি তোমাদের মধ্যে কেউ? না, ওরে বাবারে, ফেরেশতা সব। সত্যি তাই, বাচ্চারা অনেক ভালো। তোমরা আবার ওইসব মোবাইলে কার্টুন ফার্টুন দেখো না তো বেশি? ফজর টজর দেখো না তো? ভালো, এরা ভালো, এরা সময় নষ্ট করে না। তো চলুন এবার আমি পরবর্তী গজলে যাচ্ছি। তোমরা একটু সাথ দাও, একবার তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আচ্ছা, এই দুনিয়ায় বেঁচে আছি, হঠাৎই আমাদের ইন্তেকাল হয়ে যাবে। এই শুনলেন না একটু আগে একজনের ইন্তেকাল হয়ে গেল, হঠাৎ করে কখন খবর চলে আসবে, সেই উদ্দেশ্যে সেই বিষয়ে একটা গজল বলছি, আপনারা শুনুন। হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়ে তুলা রাখিবে ঢাকিয়া। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়ে তুলা রাখিবে ঢাকিয়া। আপন সবে কাঁদবে সেদিন হয়েছে হতাশ, আপন সবে কাঁদবে সেদিন হয়েছে হতাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। আমাদের মধ্যে যখন কারোর ইন্তেকাল হয়ে যাবে, এই যেমন হলো আগামীকাল গ্রামের যুবকরা আর কাজে যাবে না, ইনকাম করতে আর যাবে না, এক একজন এক একটি কাজে ব্যস্ত হয়ে যাবে। কেউ যাবে কবরের মাটি কাটতে, কেউ যাবে ঝাড়ের বাঁশ কাটতে, কেউ বা লাশকে গোসল দেওয়ার কাজে ব্যস্ত হবে, কেউ বা মসজিদের দিকে ছুটে যাবে খাটিয়াটা কাঁধে করে আনার জন্য, কেউ বা মুয়াজ্জিনের কাছে যাবে, হুজুর একটু মাইকে বলে দেন অমুক ইন্তেকাল হয়ে গেল। কেউ বা আবার মেয়েরা আছে, সেই মাইয়াতে পাশে সরে পাশে বসে উচ্চ স্বরে কান্নাকাটি করতে থাকবে। তখন ওই রুহু বলতে থাকবে, ওহে আমার কলিজার টুকরা সন্তান সন্ততি, আজ দেখো আমি কিছুই নিয়ে যেতে পারছি না, সব কিছু তোমাদের জন্য রেখে গেছি। এই বিল্ডিং বালাখানা, আমার এত ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আমি নিয়ে যেতে পারছি না, তোমাদের জন্য রেখে যাচ্ছি। আমার জন্য তোমরা মাথার কাছে কেঁদো না, আমার রুহে আরো কষ্ট হবে। তোমরা আমার পাশে বসে পবিত্র কোরআন শরীফ পড়তে থাকো। আমরা অনেকেই মাদ্রাসা ছাত্রদেরকে ডেকে নেই কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য। আস্তে আস্তে আত্মীয় স্বজন সব চলে আসবে, সবাই দেখবে, দেখে জানাজা নামাজ আদায় করে কাঁধে করে কবরের দিকে নিয়ে চলে যাবে। রুহু ইন্তেকালের পরে রুহু ভাবতে থাকে, এতগুলো মানুষ এসেছে, সবাই মনে হয় আমাকে ভালোবাসে, সবাই আমার সাথে কবরে থাকবে, আমার মৃত্যুর খবর শুনে সবাই চলে আসলো, কিন্তু দেখা যাবে আমরা দুইজন কবরে নেমে যাব। ওই রুহু তখন ভাবতে থাকবে, তাই তো এতগুলো মানুষ এসেছে, তাই কি এরা সবাই আমাকে ভালোবাসে না? এই দুইজন কবরে নেমেছে, তারা আমাকে অনেক ভালোবাসে, তারাই আমার সাথে কবরে থাকবে। কিন্তু দেখা যায় লাশটা রেখে আমরা উঠে চলে আসি। ওই রুহু তখন ভাবতে থাকে, আল্লাহ কার জন্য কি করলাম, এই দুনিয়ায় আব্বা মাকে কষ্ট দিলাম কোন স্ত্রীর কথা শুনে, সেই স্ত্রী তো আজ আমার পাশে নেই। কোন সন্তানকে লেখাপড়া শেখানোর জন্য আমি ঠিক মতো নামাজ আদায় করলাম না, শুধু টাকা টাকা রোজগার করে গেলাম, জাকাত দিলাম না, হজ করলাম না, সে সন্তান দেখছি দূরে দাঁড়িয়ে আছে, কার জন্য কি করলাম আল্লাহ, একটা বার আমাকে ফিরিয়ে দেন, আমি এবার থেকে তওবা করব, এবার থেকে নামাজ আদায় করব, দিন ইসলামের পথে চলবো। তখন হাজারবার বললেও আমাদেরকে আর ফিরিয়ে দেওয়া হবে না। মৃত্যুর দরজা, মৃত্যু হয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ওই জন্য কবরে যাওয়ার আগে কবরের পুঁজি যেন সংগ্রহ করি, মুনকার নাকির ফারিস্তার সঠিক সওয়াব মানে জবাব যদি দিতে পারি ভালো, তা না হলে কবরে কত ভয়ঙ্কর আযাব হবে আমি আপনি সকলেই জানি। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বার পাশ, 3.5 হাত লম্বা কবর কতই বার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট করে আমি বিভিন্ন টপিকে ভালোবাসি। আহারে, তিনি যখন ইন্তেকাল করেছিলেন আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ কেঁদে জারে জার হয়ে গিয়েছিল। তানাকে ধরে কেউ বুকে জড়িয়ে ধরছে মৃত অবস্থায়, কেউ কপালে চুমা দিচ্ছে, এত ভালো বাসতেন তানাকে। সেই বিষয়ে একটা গজল শুনতে চেয়েছেন, আমি বলছি আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। কোরআন পাখি দিল ফাঁকি আর কখনো ফিরবে না, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। কোরআন পাখি দিল ফাঁকি আর কখনো ফিরবে না, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। দিনের খিদমতে হকের পথে দিলওয়ার হোসেন সাইদি, নমরুদের কন্যা ওই হাসিনা বানাই তাকে কয়দি, বানাই তাকে কয়দি। 13 বছর ধরে কারাগারে করে রাখে বন্দি, বদনামি করিতে কত করিল যে ফন্দি, করিল যে ফন্দি। জালিম সরকার তাকে বারে বার দেয় মানসিক যন্ত্রণা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। তফসিরের ওই নয়ন মণি মুফাসসিরের কোরআন, পাষাণ হৃদয় গলে যেত শুনলি তার মুখের বায়ান, শুনলে তার মুখের বায়ান। বাতিল ফেরকার কাছে কখনো করেনি মাথা নত, সত্যের পথে করেন জেহাদ তিনি অবিরত, তিনি অবিরত। আল্লাহ পাকের মেহবুবরা দুনিয়ার ভয় করে না, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। কোরআন পাখি দিল ফাঁকি আর কখনো ফিরবে না, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। হুজুর যখন হসপিটালে বিদায় হেরাবার, ভূমিকম্প হয়ে গেল ওই বাংলাদেশের উপর, বাংলাদেশের উপর। শোকের ছায়া, শোকের ছায়া ঢেকে গেল সারা এ দুনিয়া। গায়ে বানা জানাজা হলো দেখো খোদার কাবায়, দেখো খোদার কাবায়। এমে হান্নান মাগফিরাতের দোয়া চাই গো রব্বানা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা, দুনিয়া ছেড়ে গেল উড়ে অচিন দেশের ঠিকানা। নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। আচ্ছা, ছোট্ট করে একটা প্রশ্ন ধরি, দেখি কে সঠিক উত্তর দিতে পারো। প্রশ্ন ধরি নাকি? বলো তো দেখি, বলো তো দেখি, জান্নাতে নারীদের মধ্যে সর্দারিনী হবে একজন নারী, সেই নারীর নাম কি? কে বলতে পারবে? তুমি বলবে, এসো দেখা যাক সে কি বলে, এসো।
ফতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু।
মাশাআল্লাহ, একেবারে সঠিক উত্তর দিয়েছে। তোমার নাম?
রামিজ মোল্লা।
আব্বাজানের নাম?
রিজাউল মোল্লা।
আচ্ছা, এটা উপহার তোমার। এই গ্রামে বাড়ি? মাশাআল্লাহ, পাঞ্জাবিটা তো সেই লাগছে। ঠিক আছে, যাও। এখন এবার আমি আপনাদের মাঝে পরিবেশন করতে যাচ্ছি আরেকটা নাচ শরীফ। আগেই বলেছি ছোট্ট ছোট্ট করে বিভিন্ন সুরে গাইবো যাতে আপনাদের মানে ভালো লাগে। একটা gojol এত বড় করে সময় নষ্ট হয়ে যাবে, আপনারা ব্যস্ত মানুষ, যতটুকু সময় আমি একের পর এক গাইছি, আপনারা শুনুন। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দেখিতাম, আমি রোজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে মনে তোমাদের? কার কার ভালো লাগছে না? পাঁচ ওয়াক্ত নামাজের gojol। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ বলবো পাঁচ ওয়াক্ত নামাজের gojol। আমার ইউটিউবের অনেক viral gojol আছে, আপনারা জানেন, যেগুলো ঘটনামূলক gojol. আমাকে কিছু কিছু বলতে বলেছে, তার মধ্যে আমি অপশান দিচ্ছি, সব তো আর বলা যাবে না। যেমন বলতে বলেছেন কাঠুরিয়ার বিবি উম্মে জামিলা কেন সবার আগে জান্নাতে যাবে? আচ্ছা, ওটা বলবো না ছোট্ট পাখি বাজ পাখির ঘটনা এটা বলবো, না ইউসুফ জুলেখার কাহিনী এটা বলবো, না মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, কোনটা বলবো একটুখানি বলে দেন আপনারা হালকা করে। জি জি, কাঠুরিয়ার বিবি কেন সবার আগে জান্নাতে যাবে এটা বলবো। ঠিক আছে, এই গজলেও একটা পুরস্কার তোমাদেরকে দেবো।